চার লক্ষ লোক সমাবেশ হবে ইনশাল্লাহ
এটা আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস
আলহামদুলিল্লাহ, আল্লাহ তালা কবুল করুক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ স্যার, এই যে এখন আগামীকালকে তো আমিরে জামাত আসছে, তো সেই উপলক্ষে আপনাদের অনুভূতিটা কি?
অনুভূতিটা আমাদের অনেকদিন আকাঙ্ক্ষা যে আজ পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর একজন কেন্দ্রীয় সূর্য পর্যায়ের লিডার আসছে, এটা আমরা খুব উচ্ছ্বসিত এবং আন- আনন্দিত।
একটু জোরে বলতে হবে স্যার।
আমরা জানি এই স- সম্মেলনটা সফল এবং সার্থক হবে, এই আশায় ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার অনেকদিন পর দেখা। বলছি স্যার, এই যে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান যে কালকে আমাদের চুয়াডাঙ্গার আগমন করবে এবং এটা আমরা সবাই অবগত আছি, তা এই সম্পর্কে আসলে আপনার মনের অনুভূতিটা জানতে চাচ্ছি।
আচ্ছা এই সম্বন্ধে আমির আসার কথা শুনে আমাদের চুয়াডাঙ্গা জেলায় মানুষের ভিতরে উদ্দীপনা, উৎসাহ এবং একটা সাজ সাজ রব পড়ে গেছে। তাতে মনে হয় দলমত নির্বিশেষে মানুষ এই কর্মী সম্মেলনে অংশগ্রহণ করবে এবং আমরা যেটা মনে করছি তার চেয়েও তিন গুণ, অর্থাৎ প্রায় চার লক্ষ লোক সমাবেশ হবে ইনশাল্লাহ
এটা আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস
আলহামদুলিল্লাহ, আল্লাহ তালা কবুল করুক। আহ, আমরাও সেই প্রত্যাশা করছি যে গতদিন যা হয়নি সেটাই এবার ইনশাআল্লাহ হবে।
এখন তাই হবে ইনশাআল্লাহ। স্মরণকালের সর্ববৃহৎ কর্মী সম্মেলন হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
সর্ববৃহৎ। আচ্ছা আচ্ছা
আপনাদের সবার কাছে দোয়া কামনা করি, এই কথা বলে শেষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।